দর্শক, এখন আমরা জানবো একদিনে ব্রয়লার বাচ্চার দাম। আজকে সিটিআই একদিনে ব্রয়লার বাচ্চার দাম পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা। আফতাব কোম্পানি একদিনে ব্রয়লার বাচ্চার দাম চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। নাহার একদিনে ব্রয়লার বাচ্চার দাম ছত্রিশ থেকে আটত্রিশ টাকা। নারিশের ব্রয়লার বাচ্চার দাম পঁয়ত্রিশ থেকে ছত্রিশ সাঁত্রিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এ ওয়ান কোম্পানির বাচ্চার দাম পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা বিক্রি হচ্ছে। প্যারাগন কোম্পানির বাচ্চার দাম চল্লিশ থেকে আটত্রিশ টাকা বিক্রি হচ্ছে। প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা বিক্রি হচ্ছে। আর এম হ্যাচারি ব্রয়লার বাচ্চার দাম ছত্রিশ থেকে আটত্রিশ টাকা বিক্রি হচ্ছে। এই হচ্ছে আজকে একদিনের ব্রয়লারের বাচ্চার দাম। সুপ্রিয় দর্শক, যারা বাচ্চা নেবেন অবশ্যই ব্রয়লার বাচ্চা ছাড়া অন্য বাচ্চার জন্য আমাদের সাথে যোগাযোগ করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে। তো আজকে বেশ কিছুদিন আমি ভিডিও করতেছি না, কারণ ভিডিওতে আর পাইকারি দামে অনেক পার্থক্য দেখা দিচ্ছে। তো সেই কারণে আজকে একটা নতুন ভিডিও করবো আপনাদের সামনে। আজকে সারা বাংলাদেশে রেডি মুরগির দাম জানাবো ইনশাল্লাহ, আমাদের সঙ্গে থাকবেন। তো দর্শক, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে সারা বাংলাদেশে রেডি মুরগি এবং সোনালী মুরগির দাম জানাবো আমরা। দূর শহরের সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমাদের এই ভিডিও অবশ্যই ফেসবুক পেজে চলে যাবে, সেখানে দেখতে পারবেন। আজকে লক্ষ্মীপুরে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা। মুন্সিগঞ্জ আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। গাজীপুরে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। ঢাকায় আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট পঁয়ষট্টি টাকা পর্যন্ত। রাজশাহীতে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা। বরিশাল বিভাগে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকার ভিতরে, সোনালি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন ষাট টাকা। এছাড়া সেসো টাইগার এগুলো বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো বিশ টাকা। সোনালি হাইব্রিড সুপার হাইব্রিড বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকার ভিতরে।
ময়মনসিংহ বিভাগে আজকে বলে বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা বত্রিশ টাকার ভিতরে। সোনালি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন ষাট টাকা এবং টাইগার কালার বার্ড বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো বিশ টাকার ভিতরে। রংপুর বিভাগে আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা। সিলেট বিভাগে আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা। বগুড়ায় আজকে বলে বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা। টাঙ্গাইলে আজকে বলে বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা। কিশোরগঞ্জ আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। ফরিদপুর আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। পাবনায় আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। নোয়াখালী আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ বিয়াল্লিশ, সোনালি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ পঞ্চান্ন ষাট টাকার ভিতরে। সাতক্ষীরা আজকে বলে বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা। ঠাকুরগাঁয় আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকা চল্লিশ টাকা পাইকারি দাম এটা, আর সোনালি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা। এই ছিল আজকে মোটামুটি সারা বাংলাদেশে রেড মুরগির দাম। এছাড়া আপনারা অবশ্যই যাচাই বাছাই করে দাম জেনে বুঝে অবশ্যই মুরগি ক্রয় বিক্রি করবেন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।